ত্রিভুজ প্রেমের জটিলতার বলি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জোবায়েদ হোসেন, এমনই চাঞ্চল্যকর তথ্য দিয়েছে পুলিশ।
মোটামুটি মিন্নির ঘটনার সাথে
মঙ্গলবার একুশে অক্টোবর ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ নজরুল ইসলাম সংবাদ সম্মেলনে জানান, জোবায়েদ হত্যাকাণ্ডটি রাজনৈতিক নয়, বরং একটি ত্রিভুজ প্রেমের জটিলতা থেকে এ হত্যাকাণ্ড ঘটে।
যখন
তিনি বলেন, পঁচিশে সেপ্টেম্বর থেকে হত্যার পরিকল্পনা শুরু হয় এবং উনিশে অক্টোবর বাস্তবায়িত হয় সেই পরিকল্পনা। পুলিশ জানায়, নিহত জোবায়েদ প্রায় এক বছর ধরে সেই ছাত্রীকে প্রাইভেট পড়াতেন। সেই সূত্রে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। অন্যদিকে ওই মেয়ের সঙ্গে আগে থেকে সম্পর্ক ছিল মাহির রহমান নামের এক তরুণের। মেয়েটি একসঙ্গে দুজনের সঙ্গে সম্পর্ক রাখছিলেন। বিষয়টি জানাজানি হলে ক্ষুব্ধ হন মাহির এবং মেয়েটির প্ররোচনায় পরিকল্পনা করেন জোবায়েদকে হত্যার। মেয়েটি নাকি মাহিরকে বলেছিলেন, যদি জোবায়েদকে না সরাতে পারো তবে তোমার হতে পারবো না। পরিকল্পনা অনুযায়ী মাহির তার বন্ধু আইলানকে সঙ্গে নেন এবং পাঁচশো টাকার একটি সুইচ গিয়ার ছুরি কেনেন। উনিশে অক্টোবর বিকেলে টিউশনিতে গেলে রৌশন ভিলা সিঁড়ির নিচে ওত পেতে থাকে তারা। জোবায়েদ পৌঁছানোর পর কথা কাটাকাটির এক পর্যায়ে মাহির ব্যাগ থেকে ছুরি বের করে তার গলায় আঘাত করে। ঘটনাস্থলে মারা যান জোবায়েদ। তখন মেয়েটি ভবনের তৃতীয় তলায় দাঁড়িয়ে সবকিছু দেখছিলেন। হত্যার পর ঘটনাটি তদন্তে নামে পুলিশ। গ্রেপ্তার করা হয় ওই ছাত্রী মাহির রহমান এবং তার সহযোগী আইলানকে। জিজ্ঞাসাবাদে তারা হত্যার পরিকল্পনা ঘটনার দায় স্বীকার করেছে বলেও জানিয়েছে পুলিশ।
মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের। মাহিরকে সে বলছে যে।
ত্রিভুজ প্রেমের এই নৃশংস পরিণতি নড়েচড়ে দিয়েছে পুরো দেশকে। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।